রহমানির রহিম। মহান রব্বুল আলামিনের ইচ্ছায়, রহমতে, বরকতে এবং অনুগ্রহে আমরা দীর্ঘ এক মাস যাবৎ কঠোর সিয়াম সাধনার মধ্য দিয়ে প্রায় মাহে রমজানের শেষ পর্যায়ে চলে এসেছি। আর মাত্র দু একদিন রোজা রয়েছে, তারপরে ঈদুল ফিতর সারা বিশ্বের কোটি কোটি মুসলমান উদযাপন করবেন। আমি 2025 সালের ঈদুল ফিতর উপলক্ষে রামপাল মোংলাবাসীকে আন্তরিকভাবে শুভেচ্ছা, সালাম এবং ঈদুল ফিতরের অভিনন্দন এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমি প্রত্যেকটি পরিবারের প্রতি এই পবিত্র ঈদ যেন সুখ, সমৃদ্ধি এবং অনাবিল আনন্দ বয়ে আনে, এটি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যাশা করি। সমস্ত মানুষের দুঃখ, কষ্ট, বেদনা মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন লাঘব করে দেন এবং সবাইকে রহমত দান করেন, এটি আমার প্রত্যাশা। আমি পবিত্র ঈদুল ফিতরে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করবেন, এই প্রত্যাশা এবং